আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ATEO প্রস্তুতির দ্বিতীয় ধাপের সাজেশনমূলক ভিডিওর আজকের বিষয় বাংলা সাহিত্যের চতুর্থ খণ্ড। এর পরবর্তীতে আপনাদের জন্য বাংলা সাহিত্যের চূড়ান্ত ফাইনাল সাজেশন উপস্থাপন করা হবে। তো চলুন এ পর্যায়ে দেখে নেই আজকের বাংলা সাহিত্যের চতুর্থ খণ্ডের প্রশ্ন উত্তর পর্ব। বাংলা সাহিত্যে কে পল্লীকবি নামে খ্যাত? জসীমউদ্দীন। পল্লীকবি জসীমউদ্দীন জন্মগ্রহণ করেন ফরিদপুরে। জসীমউদ্দীনের শ্রেষ্ঠ কাহিনী কাব্য কোনটি? নকশি কাঁথার মাঠ। কবর কবিতার লেখক কে? জসীমউদ্দীন। জসীমউদ্দীন কবর কবিতা রচনার সময় কলেজে পড়েন। ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি, আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম, কে বলেছেন? মোতাহের হোসেন চৌধুরী। চাচা কাহিনীর লেখক কে? সৈয়দ মুজতবা আলী। হঠাৎ আলোর ঝলকানি কোন জাতীয় রচনা? প্রবন্ধ গ্রন্থ। পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায় রচিত একটি উপন্যাস। পুতুল নাচের ইতিকথা কার রচনা? মানিক বন্দ্যোপাধ্যায়। এছাড়াও তার কিছু উল্লেখযোগ্য রচনা যেমন দিবারাত্রির কাব্য, ছোট বকুলপুরের যাত্রী, অতসী মামি, প্রাগৈতিহাসিক। Field of the embroidery quilt কাব্যটি জসীমউদ্দীনের কোন কাব্যের ইংরেজি অনুবাদ? অর্থাৎ এখানে field of the embroidery quilt এই বিষয়টি দ্বারা সাধারণত বোঝানো হচ্ছে নকশি কাঁথার মাঠ, এটির মূলত ইংরেজি অনুবাদ করেছেন। বাংলাদেশের শ্রেষ্ঠ মহিলা কবি কে ছিলেন? বেগম সুফিয়া কামাল। সাঁঝের মায়া কাব্য কে রচনা করেন? সুফিয়া কামাল। তিতাস একটি নদীর নাম উপন্যাসটি লিখেছেন অদ্বৈত মল্লবর্মন। জাহান্নাম হইতে বিদায় উপন্যাসটির লেখক কে? শওকত ওসমান। ক্রীতদাসের হাসি উপন্যাসের রচয়িতা কে? শওকত ওসমান। ফররুখ আহমেদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থের নাম কি? সাত সাগরের মাঝি। আমার পূর্ব বাংলা কবিতার রচয়িতা কে?
Syed Ali Ahsan. Greek tragedy Oedipus বাংলায় কে অনুবাদ করেন? সৈয়দ আলী আহসান। লালসালু উপন্যাসটির লেখক কে? সৈয়দ ওয়ালিউল্লাহ। রূপসী বাংলার কবি বলতে কাকে বোঝানো হয়েছে? জীবনানন্দ দাশকে। জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ ঝরা পালক। রূপসী বাংলা গ্রন্থটি কে রচনা করেন? জীবনানন্দ দাশ। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে কোন কবির কবিতা থেকে নেওয়া হয়েছে? জীবনানন্দ দাশের। এছাড়াও জীবনানন্দ দাশকে সাধারণত তিমির হরণের কবি নামেও পরিচিতি। ইংরেজি ভাষার জীবনানন্দ দাশের উপর গ্রন্থ লিখেছেন কে? Clinton B Seely. Clinton B Seely Jibanananda দাশের উপরে গবেষণা করেছেন। এছাড়াও জীবনানন্দ দাশ তিমির হরণের কবি এবং নির্জনতার কবি নামেও পরিচিত। সুরঞ্জনা ওইখানে যেও না কো তুমি কোন কবি এ কথা বলেছিলেন? জীবনানন্দ দাশ। লালসালু উপন্যাসের উপজীব্য হল ধর্মীয় ভণ্ডামির নিখুঁত চিত্র। কাঁদো নদী কাঁদো এর রচয়িতা কে? সৈয়দ ওয়ালিউল্লাহ। চাঁদের আমাবস্যা উপন্যাসটির রচয়িতা কে? সৈয়দ ওয়ালিউল্লাহ। রক্তাক্ত প্রান্তর নাটকটির রচয়িতা কে? মুনীর চৌধুরী। 1952 সালের 21শে ফেব্রুয়ারির পটভূমিতে রচিত কবর নাটকের রচয়িতা কে? মুনীর চৌধুরী। মুনীর চৌধুরীর কবর নাটকের পটভূমি হল 1952 এর ভাষা আন্দোলন। মুনীর চৌধুরীর অনূদিত নাটক কোনটি? মুখরা রমণীর বশীকরণ। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? রশিদ করিম। সূর্য দীঘল বাড়ি উপন্যাসটির রচয়িতা কে? আবু ইসহাক। কাশবনের কন্যা গ্রন্থটির লেখক কে?
শামসুদ্দিন আবুল কালাম। সুকান্ত ভট্টাচার্যের কবিতার প্রধান বিষয় কি? অনাচার ও বৈষম্যের প্রতিবাদ। এছাড়াও সুকান্ত ভট্টাচার্য মূলত ২১ বছর বয়সে মৃত্যুবরণ করেন। এই বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি পংক্তিটির রচয়িতা কে? সুকান্ত ভট্টাচার্য। ছাড়পত্র কাব্যগ্রন্থটির কার লেখা? সুকান্ত ভট্টাচার্য। বাংলাদেশ স্বপ্ন দেখে কাব্যগ্রন্থটি কোন কবির রচনা? শামসুর রহমান। স্বাধীনতা তুমি কবিতাটি কে রচনা করেন? শামসুর রহমান। ২৩ নম্বর তৈলচিত্র উপন্যাসটি কে রচনা করেছেন? আলাউদ্দিন আল আজাদ। বন্দি শিবির থেকে এর কবি কে? শামসুর রহমান। মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম উপন্যাস রাইফেল রুটি আওরাত এর রচয়িতা কে? আনোয়ার পাশা। সারেং বউ এর সংসপ্তক উপন্যাসটির রচয়িতা কে? শহীদুল্লাহ কায়সার। ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাস কোনটি? কর্ণফুলী। ২১শে ফেব্রুয়ারি কী ধরনের রচনা? কবিতা সংকলন। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম পত্রিকার সম্পাদকের নাম কি? হাসান হাফিজুর রহমান। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি কার লেখা? আবু জাফর ওবায়দুল্লাহ। আরেক ফাল্গুন উপন্যাসটির রচয়িতা কে? জহির রায়হান। জহির রায়হানের আরেক ফাল্গুন উপন্যাসটির পটভূমিকা হল ২১শে ফেব্রুয়ারির ভাষা আন্দোলন। এছাড়াও তার আরও কিছু উল্লেখযোগ্য উপন্যাস রয়েছে, হাজার বছর ধরে, বরফ গলা নদী, ২১শে ফেব্রুয়ারি ইত্যাদি। মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র স্টপ জেনোসাইড এর পরিচালক কে? জহির রায়হান। এছাড়াও জীবন থেকে নেয়া এবং let there be night light প্রামাণ্য চিত্রটি জহির রায়হানের লেখা। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটির রচয়িতা কে? সৈয়দ শামসুল হক। নুরুল দ্বীনের সারা জীবন তার অন্যতম একটি নাটক।
মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? নিষিদ্ধ লোবান। সোনালি কাবিন কাব্যের রচয়িতা কে? আল মাহমুদ। বটতলার উপন্যাস এর লেখক কে? রাজিয়া খান। তেভাগা আন্দোলন কেন্দ্রিক উপন্যাস কোনটি? নারাই। আত্মজা ও একটি করবী গাছ কার লেখা? হাসান আজিজুল হক। ৬৯-এর গণ অভ্যুত্থানের পটভূমিতে লেখা উপন্যাস কোনটি? চিলে কোঠার সেপাই। সব কিছুর নষ্টদের অধিকারে যাবে গ্রন্থটির রচয়িতা কে? হুমায়ুন আজাদ। নীল ময়ূরের যৌবন উপন্যাসের রচয়িতার নাম? সেলিনা হোসেন। অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতা কে? হুমায়ুন আজাদ। হাঙ্গর নদী গ্রেনেড এর রচয়িতা কে? সেলিনা হোসেন। মুক্তিযুদ্ধভিত্তিক জ্যোৎস্না ও জননীর গল্প কার লেখা? হুমায়ুন আহমেদ। বাংলাদেশের গ্রাম থিয়েটার এর প্রবর্তক কে? সেলিম আল দীন। এই ছিল আজকের মতো বাংলা সাহিত্যের প্রশ্ন উত্তর পর্ব। এর পরবর্তীতে বাংলা সাহিত্যের চূড়ান্ত এবং ফাইনাল সাজেশন উপস্থাপন করা হবে। আপনারা এটিও প্রস্তুতির যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন। এছাড়াও আপনারা যারা নতুন তারা প্রতিটি ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সবাইকে আবার ধন্যবাদ।